হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা অনেক পুরুষই মনে মনে জানতে চান, কিন্তু কখনো খোলাখুলিভাবে বলতে পারেন না। অল্প বয়সী মেয়েরা ঠিক কেমন ছেলেদের দিকে আকৃষ্ট হয়, তাদের মন জয়ের জন্য কী ধরনের আচরণ, আত্মবিশ্বাস বা কৌশল প্রয়োজন হয়। বয়স ছোট হোক বা বড়, সম্পর্ক সবসময় মানসিকতার উপর দাঁড়িয়ে থাকে, কিন্তু অল্প বয়সী মেয়েদের মানসিকতা বড় বয়সী মেয়েদের থেকে একটু আলাদা। তাদের আবেগ, তাদের বিশ্বাস, তাদের ভয় সব কিছুই ভিন্নভাবে কাজ করে। তাই যদি কোনো পুরুষ সত্যিকারের সম্মান, দায়িত্ববোধ ও বুদ্ধিমত্তা দিয়ে একটি সম্পর্ক তৈরি করতে চান, তাহলে আজকের আলোচনা তাকে আরও সচেতন ও স্মার্ট হতে সাহায্য করবে। আজ তুমি জানতে চলেছ এমন চারটি চালাকি বা মানসিক কৌশল, যেগুলো জানলে অল্প বয়সী মেয়ের সাথে সম্পর্ক তৈরি করা যেমন সহজ হবে, তেমনি সম্পর্কটিও হবে আরও পরিণত, শান্ত ও সম্মানজনক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ প্রতিটি পয়েন্ট তোমার জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার এক, অল্প বয়সী মেয়েদের সাথে সম্পর্ক করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পরিণত আচরণ দেখানো। কিন্তু সেই পরিণতত্ব যেন কখনোই আধিপত্যে পরিণত না হয়। অল্প বয়সী মেয়েরা সাধারণত এমন ছেলেদের পছন্দ করে যারা শান্ত, ধৈর্যশীল, মনোযোগী, কিন্তু আবার একই সঙ্গে বন্ধুত্বপূর্ণ, মজার এবং সহজ সরল। একটা ভুল ধারণা হল, বয়সে বড় হলে অনেকেই মনে করেন তাকে অবশ্যই নেতার মতো আচরণ করতে হবে, সিদ্ধান্ত চাপিয়ে দিতে হবে কিংবা সব বিষয়ে শিক্ষা দিতে হবে। কিন্তু সত্যি কথা হল, অল্প বয়সী মেয়েরা এসব আচরণে বিরক্ত হয়ে যায়, কারণ তারা অনুভব করে ছেলেটা তাকে নিজের মতো প্রকাশ করতে দিচ্ছে না, তাকে ছোট ভাবছে কিংবা নিজের ছায়ায় রাখতে চাইছে। ঠিক এই জায়গাটাতেই বুদ্ধিমান পুরুষরা অন্যদের থেকে আলাদা। তারা জানে পরিণত ভাব মানে হল শান্ত থাকা, বিচার বুদ্ধি দিয়ে কথা বলা, নিজের আবেগ নিয়ন্ত্রণ করা, পরিস্থিতি সামলাতে পারা এবং মেয়েটি ভুল করলে তাকে ছোট না করা। এখন প্রশ্ন হল, পরিণত ভাব আসলে মেয়েরা কিভাবে বোঝে? প্রথমত কথায়। তুমি যখন কোনো বিষয়ে কথা বলবে, তোমার কথায় যেন দায়িত্ববোধ থাকে, যেন বোঝা যায় তুমি জানো জীবনের মূল্য কি। তুমি ছোট ছোট বিষয় নিয়ে রাগ করছ না, আঘাত পেয়ে চুপচাপ মানসিক খেলা খেলছ না, কিছু বলার সময় যেন তোমার ভাবভঙ্গি স্থির থাকে। এগুলোই পরিণত ভাবের লক্ষণ। দ্বিতীয়ত, সিদ্ধান্ত গ্রহণ। তুমি নিজের সিদ্ধান্তে স্থির, দিন বদলে অনুভূতি বদলে ফেলা তোমার স্বভাব নয়। অল্প বয়সী মেয়েরা এমন ছেলেদের সামনে নিজেকে নিরাপদ মনে করে, কারণ তারা বিশ্বাস করতে পারে যে সম্পর্কটি হঠাৎ ভেঙে যাবে না বা ছেলেটি আজ ভালো আবার কাল দূরে সরে যাবে না। তৃতীয়ত, ধৈর্য। অল্প বয়সী মেয়েদের মাঝে কখনো কখনো শিশুসুলভ আবেগ ছেতে হঠাৎ রাগ করা, অভিমান করা, ছোট ভুল করা। একজন পরিণত ছেলেই এসব আবেগ সামলাতে পারে। সে চিৎকার করে না, অপমান করে না, বরং ঠান্ডা মাথায় সমস্যা বুঝতে চেষ্টা করে।
আর চতুর্থ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সম্মান। তুমি যখন মেয়েটিকে তার বয়স, তার মতামত, তার চিন্তা এসবের জন্য সম্মান দেবে, তখনই সে তোমাকে আলাদা দৃষ্টিতে দেখবে। মনে রেখো, অল্প বয়স মানেই বোকামি নয়, তারা অনেক সংবেদনশীল, অনেক আবেগপ্রবণ এবং ঠিক এই জায়গাটিতে তোমার পরিণত আচরণ তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। তাই পরিণত হও, কিন্তু আধিপত্য দেখিও না, কারণ আধিপত্য ভয় তৈরি করে আর পরিণতত্ব নিরাপত্তা তৈরি করে, আর সম্পর্কটিকে নিরাপত্তায়, ভয় দেখিয়ে নয়।
নাম্বার দুই, আবেগ বুঝে কথা বলা ও মনোযোগ দিয়ে শোনা। অল্পবয়সী মেয়েদের সাথে সম্পর্ক তৈরি করতে গেলে সবচেয়ে বড় চালাকি বা দক্ষতার জয়নাটি হল তাদের আবেগ বোঝা এবং সেই আবেগকে গুরুত্ব দিয়ে প্রতিটি কথার প্রতিক্রিয়া দেওয়া। কারণ অল্পবয়সী মেয়েরা তাদের মানসিক দিকটা বেশি শেয়ার করতে চায়। তারা চায় কেউ তাদের অনুভব করুক, বুঝুক এবং বিচার না করে তাদের কথা শুনুক। বড় বয়সী ছেলেরা যখন এই জায়গায় ব্যর্থ হয়, সম্পর্ক ভেঙে যায়, আর যারা এই জায়গায় সফল হয়, মেয়েরা তাদের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়। এখন প্রশ্ন হল, আবেগ বুঝে কথা বলা বলতে আসলে কি বোঝায়? প্রথমত, মেয়েরা যখন কিছু শেয়ার করে, তারা অধিকাংশ সময় সমাধান চায় না, বরং চায় কেউ তাদের গুরুত্ব দিয়ে শুনুক। যেমন ধরো, সে বলল আজ তার কলেজে কারোর সাথে ঝগড়া হয়েছে। তুমি যদি সঙ্গে সঙ্গে বলো তোমারও দোষ ছিল, অথবা এটা নিয়ে এত ভাবার কি আছে, তাহলে তুমি তার চোখের সঙ্গে সঙ্গে পয়েন্ট হারাবে। কিন্তু তুমি যদি মনোযোগ দিয়ে শোনো, মাঝে মধ্যে মাথা নেড়ে বুঝাও তুমি তার ব্যথা অনুভব করছো, তারপর শান্তভাবে বলো, আমি বুঝতে পারছি তুমি কষ্ট পেয়েছ। এই একটি ছোট বাক্য তাকে তোমার প্রতি আরও গভীরভাবে টেনে আনবে। অল্প বয়সী মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের কথা বাধা না দিয়ে শোনে, কারণ তারা অনুভব করে এই মানুষটা আমাকে গুরুত্ব দেয়, আমার কথা শোনার সময় দেয়, আমার অনুভূতিকে অপমান করে না। এটা সম্পর্কের ভিতকে অনেক শক্ত করে। আর এখানেই অনেক ছেলেরা ভুল করে। তারা ভাবেন বেশি শুনলে তো আমাকে দুর্বল ভাববে, কিন্তু সত্য হল মেয়েরা সেই ছেলেকেই শক্ত মনে করে যে শান্ত থাকে, কথা শোনে এবং নিজের বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলায়। শুধু শোনা নয়, মেয়েটি কী অনুভব করছে সেই অনুভূতির গভীরতা বুঝে কথা বলা একটি শিল্প। উদাহরণ হিসেবে ধরো, সে কোনো ছোট বিষয়ে অভিমান করেছে। অনেক ছেলেই রেগে গিয়ে বলে, এত ছোট ব্যাপারে রাগ করিস কেন? কিন্তু তুমি যদি বলো, তোমার অনুভূতিটা আমি বুঝতে পারছি, হয়তো তোমাকে খারাপ লেগেছে, তাহলে সে বুঝবে তুমি তাকে আবেগ দিয়ে দেখছ। অল্পবয়সী মেয়েরা এটাই চায়, বয়সে বড় ছেলেটির কাছ থেকে মানসিক নিরাপত্তা। আর এই নিরাপত্তা আসে ভাষার মাধ্যমে, আন্তরিক টোনের মাধ্যমে এবং তার অনুভূতি স্বীকার করার মাধ্যমে। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ জায়গায়, রাগের মুহূর্তে আচরণ। অল্পবয়সী মেয়েদের মধ্যে কখনো কখনো আবেগের ওঠানামা বেশি থাকে। রাগ, অভিমান, ভয়, অনিশ্চয়তা এগুলো তারা তাড়াতাড়ি অনুভব করে। একজন পরিণত পুরুষ জানে সেই মুহূর্তে জোরে কথা বললে বা হাসি উড়িয়ে দিলে সমস্যা আরও বাড়বে, বরং তাকে শান্ত থাকতে হয়। তোমার শান্ত ঠান্ডা প্রতিক্রিয়া তাকে বোঝাবে যে তুমি পরিস্থিতি সামলাতে পারো। এই জায়গাটাই মেয়েদের চোখে সম্মানের জায়গা তৈরি করে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তাকে অনুভব করানো যে তার কথা তোমার কাছে মূল্যবান। এখনকার যুগে সবাই ব্যস্ত, ফোনে ব্যস্ত, গেমে ব্যস্ত, সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত। কিন্তু তুমি যদি পাঁচ মিনিটও মনোযোগ দিয়ে তার কথা শোনো, চোখে চোখ রেখে কথা বলো বা চ্যাটে হলেও তার প্রতিটি কথার প্রতি আন্তরিক প্রতিক্রিয়া দাও, সে বুঝবে তুমি আলাদা। অল্প বয়সী মেয়েরা খুব সহজেই বুঝতে পারে কে কথায় মন দিচ্ছে আর কে শুধু রিপ্লাই দিচ্ছে। আর যে ছেলে মন দিয়ে শোনে, তার প্রতি স্বাভাবিকভাবেই মেয়েদের বিশ্বাস তৈরি হয়। বিশ্বাস আর আবেগ, এই দুই জিনিস সম্পর্ককে বাঁচিয়ে রাখে। অল্প বয়সী মেয়েরা অনেক সময় নিজেকে নিয়ে অনিরাপদ থাকে যে আমি কি যথেষ্ট ভালো, আমি কি ভুল করছি, সে কি আমাকে গুরুত্ব দেয়, সে কি সত্যিই আমাকে চায়? এইসব প্রশ্ন তাদের মনে ঘুরে বেড়ায়। তুমি যদি তার এই অনিশ্চয়তাগুলো বুঝে তাকে আশ্বস্ত করো, তার আত্মবিশ্বাস বাড়িয়ে দাও, তাকে অনুভব করাও যে সে গুরুত্বপূর্ণ, তাহলে সে তোমার সাথে আরও বেশি খোলামেলা হবে। আর সবচেয়ে কার্যকর কৌশল হল ছোট ছোট অনুভূতিকে গুরুত্ব দেওয়া। সে যদি কিছু শেয়ার করে, তার কথাকে হালকা করে না দেখে বরং সেই বিষয় নিয়ে আগ্রহ দেখাও। যেমন সে যদি বলে তার পরীক্ষায় সে ভয় পাচ্ছে, তুমি বলো, চলো প্ল্যান করি, কোথায় তোমার সমস্যা, দেখি কিভাবে তোমাকে সহজ লাগে। কিংবা সে যদি বলে সে আজ মন খারাপ, তুমি বলো, তোমার মন খারাপের কারণটা আমাকে বলো, আমি শুনছি। এই সামান্য বাক্যই একটা অল্পবয়সী মেয়ের কাছে বিশাল অনুভূতি সৃষ্টি করে, এই মানুষটা আমাকে যত্ন করে। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি হল, অল্প বয়সী মেয়েদের সাথে সম্পর্ক তৈরি করতে গেলে মানসিক সংযোগই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তাদের মন জিততে হলে প্রথমে তাদের অনুভূতি জিততে হবে। আর যেই পুরুষ মনোযোগ দিয়ে শোনে, আবেগকে বোঝে এবং সম্মান দিয়ে প্রতিক্রিয়া দেয়, তার প্রতি মেয়েরা শুধু আকৃষ্টই হয় না, বরং নিজের ইচ্ছায় তাকে ভালোবাসে, বিশ্বাস করে আর নিজের জীবনের অংশ বানাতে চায়।
নাম্বার তিন, নিজেকে স্ট্যান্ডার্ডে রাখা ও লো ভ্যালু না দেখানো। অল্প বয়সী মেয়েদের সাথে সম্পর্ক করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক কৌশলগুলির একটি হল নিজেকে সবসময় উচ্চ মানের বা স্ট্যান্ডার্ড অবস্থানে রাখা। কারণ অল্প বয়সী মেয়েদের একটি সাধারণ বৈশিষ্ট্য হল তারা স্বাভাবিকভাবেই সম্মোহিত হয় সেই ছেলেদের প্রতি যারা নিজের কাজে, আচরণে, সিদ্ধান্তে, জীবনযাপনে এবং আত্মসম্মানে স্থির থাকে। তারা এমন কাউকে পছন্দ করে না যে সামান্য ভালোবাসা বা মনোযোগ পেলেই নিজের মূল্য ভুলে যায় বা অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে। সম্পর্ক যতই শুরু হোক, অল্পবয়সী মেয়ের দিক থেকে সম্পর্ক টিকে থাকে ছেলেটি স্ট্যান্ডার্ড ও চরিত্র দিয়ে। এখন প্রশ্ন হল, স্ট্যান্ডার্ড বলতে কি বোঝায়? অনেকে মনে করেন দামি পোশাক, ব্যয়বহুল জিনিসপত্র বা বেশি টাকা পয়সা থাকাই স্ট্যান্ডার্ড। কিন্তু বাস্তবে একটি মেয়ের চোখে স্ট্যান্ডার্ড মানে হল সে ছেলে নিজের মতো করে হাঁটে, নিজের মতো সিদ্ধান্ত নেয়, নিজের জীবনকে ভালোবাসে এবং নিজের সময়কে মূল্য দেয়। যে ছেলে নিজের পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকে, নিজের উন্নতি নিয়ে ভাবে, নিজের লক্ষ্য নিয়ে এগিয়ে যায়, মেয়েরা তাদেরই গুরুত্ব দেয় বেশি। অল্পবয়সী মেয়েরা সাধারণত আত্মবিশ্বাসী ছেলেদের প্রতি দুর্বল, কারণ তারা মনে করে বয়সে বড় ছেলে মানে পরিণত, অভিজ্ঞ এবং স্থির।
আর সেই স্থিরতা আসে নিজের মূল্য বোঝা থেকে। কিন্তু যতক্ষণ না তুমি নিজের মান বাড়াবে, ততক্ষণ তুমি কারো চোখে মানে রূপান্তরিত হবে না। অল্প বয়সী মেয়েরা খুব দ্রুত বোঝে ফেলে কে নিজের পথে হাঁটে আর কে শুধু তাদের খুশি করার জন্য নিজের অবস্থান ছাড়তে থাকে। তুমি যদি সবসময় তার কথা মতো বদলে যাও, সব ভুল মেনে নাও, সব তর্কে হার মানো শুধু তাকে ধরে রাখার জন্য, তাহলে সে তোমাকে কখনো উচ্চমানের চোখে দেখবে না। বরং সে ভাববে তুমি তার উপর নির্ভরশীল, তোমার নিজের সিদ্ধান্ত নেই এবং তুমি তাকে হারানোর ভয় সবসময় ভয় পাও। এই ভয় তোমাকে লো ভ্যালু করে তোলে। স্ট্যান্ডার্ডের সবচেয়ে বড় লক্ষণ হল তুমি প্রয়োজনের সময় না বলতে জানো। যেমন ধরো, সে যদি এমন কিছু চায়া যায় তোমার মানসিক, আর্থিক বা সময়সীমা ভেঙে দেয়, তুমি নিজের অবস্থান ধরে রাখবে। তুমি তাকে সম্মান দিয়ে বুঝিয়ে বলতে পারো, আমি এটা এখন করতে পারবো না, কারণ আমার নিজের কিছু দায়িত্ব আছে। অল্প বয়সী মেয়েরা এই কথাটি শুনে প্রথমে অবাক হলেও পরে তোমাকে আরও বেশি সম্মান করে, কারণ তারা বোঝে তুমি শুধু তাকে খুশি করার জন্য নিজের জীবন ত্যাগ করে দিচ্ছ না। তারা সেই ছেলেদের ভালোবাসে যারা নিজের লক্ষ্যকে গুরুত্ব দেয়। তুমি যদি সবসময় তার সময় অনুযায়ী চলতে থাকো, সে যখন ফ্রি তখনই তুমি হাজির, সে রাগ করলে তুমি মন ভাঙো, সে মন ভালো করলে সারাক্ষণ তার চারপাশে থাকো, তখন তোমাকে সে কখনো আকর্ষণীয় মনে করবে না। একজন উচ্চমানের পুরুষ সবসময় নিজের সময়কে ভাগ করে নেয়। কিছু সময় নিজের কাজে, কিছু নিজের উন্নতিতে, কিছু পরিবারে এবং সামান্য অংশ প্রিয় মানুষটির জন্য। ঠিক এখানেই মেয়েরা পার্থক্য বুঝতে পারে, যে মানুষ অন্য সব কিছুর মধ্যে ব্যালেন্স রাখে সেই মানুষই জীবনসঙ্গী হিসেবে বেশি স্থির ও নির্ভরযোগ্য। এখন আসি আত্মসম্মানের জায়গাটায়। অল্প বয়সী মেয়েরা সাধারণত আবেগপ্রবণ হয়। কখনো তারা অহেতুক রাগ করে, কখনো নিজের অনুভূতিতে গুলিয়ে সম্পর্ককে ঝামেলা বানিয়ে ফেলে। একজন লো ভ্যালু ছেলে এসব দেখে ভয় পেয়ে যায়, উফ যদি রাগ করে দূরে চলে যায়, আর তাই সে সবসময় নিজের অবস্থান হারিয়ে ফেলে। কিন্তু একজন হাই ভ্যালু বা উচ্চমানের পুরুষ কখনো কারো রাগকে ভয় পায় না। সে জানে যার সঙ্গে সম্পর্ক সত্যিই মূল্যবান সে ফিরে আসবেই। তাই সে শান্তভাবে বসে পরিস্থিতি দেখে, কোমলভাবে কথা বলে, কিন্তু নিজের আত্মসম্মানকে বিপন্ন করে না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, নিজেকে ব্যস্ত এবং লক্ষ্যকেন্দ্রিক রাখা। অল্প বয়সী মেয়েদের কাছে সেই ছেলেরাই বেশি আকর্ষণীয় যারা নিজের লাইফে কোনো না কোনো উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। কেউ হয়তো পড়াশোনা করছে, কেউ ক্যারিয়ার গড়ছে, কেউ ব্যবসা শুরু করেছে, কেউ শিখছে নতুন দক্ষতা। কারণ এই উন্নতি মেয়েদের মনে নিরাপত্তার অনুভূতি তৈরি করে। তারা ভাবে এই মানুষটা শুধু আজকের আনন্দে বাঁচে না, তার ভবিষ্যৎ আছে, পরিকল্পনা আছে এবং সে সামনের পথ নিয়ে সিরিয়াস। সম্পর্ক কখনো দুইজনের হাসি কান্না দিয়ে স্থায়ী হয় না। সম্পর্ক টিকে সেই মানুষের ওপর বিশ্বাস রেখে যে নিজের জীবনকেও গুরুত্ব দেয়। আরেকটি জিনিস তোমাকে বুঝতেই হবে, যদি তুমি সবসময় তার কাছে অ্যাভেলেবল থাকো তবে তুমি তার কাছে কখনো মূল্যবান হবে না। মানুষের মন এমন, যা সহজে পাওয়া যায় তাকে সহজেই ভুলে যায়। তুমি যখন নিজের স্ট্যান্ডার্ড ধরে রাখবে, নিজের সময় ও লক্ষ্য নিয়ে চলবে, তখনই তুমি মেয়েটির জীবনে মূল্যবান হয়ে উঠবে। সে তোমাকে পেতে চাইবে, তোমার মনোযোগ চাইবে এবং তোমাকে হারানোর ভয় অনুভব করবে। সবশেষে একটি কথা, হাই ভ্যালু পুরুষ হওয়া মানে খারাপ হওয়া নয়, এটি মানে হলো সম্মান নিয়ে চলা।
তুমি তাকে ভালোবাসো, এটা সত্যি, কিন্তু তুমি নিজেকেও ভালোবাসো, এটিও যেন সত্য হয়। প্রেম মানেই আত্মসম্মান হারানো নয়, প্রেম মানেই দুইজন নিজের সেরা রূপ নিয়ে একসাথে থাকা। আর অল্প বয়সী মেয়েরা সেই পুরুষকেই সবচেয়ে বেশি ভালোবাসে যে নিজেকে মূল্য দেয়, নিজের জীবনকে মূল্য দেয় এবং সম্পর্কেও মূল্য ধরে রেখে চলে।
নম্বর চার, রহস্যময়তা ধরে রাখা ও অতিরিক্ত গুরুত্ব না দেখানো। অল্পবয়সী মেয়েদের সাথে সম্পর্ক তৈরির সবচেয়ে শক্তিশালী এবং কার্যকর চালাকিগুলোর একটি হল নিজের মধ্যে রহস্যময়তা ধরে রাখা, অর্থাৎ সবকিছু সহজে প্রকাশ না করা এবং নিজেকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে তার প্রতি অতিরিক্ত দ্রুত নত না হওয়া। কারণ মানুষের মন মনস্তাত্ত্বিকভাবে এমনই, যা সহজে পাওয়া যায় সে জিনিসকে তত গুরুত্ব দেয় না, আর যা পাওয়া কঠিন তার প্রতি আকর্ষণ বাড়ে বহুগুণে। অল্পবয়সী মেয়েরা এই জায়গায় আরও সংবেদনশীল, কারণ তারা স্বাভাবিকভাবে কৌতূহলী, আবেগপ্রবণ এবং নতুন কিছু জানতে পছন্দ করে। যখন তুমি সবকিছু একবারে জানিয়ে দাও, তোমার অনুভূতি, পরিকল্পনা, ভয়, দুর্বলতা, দৈনন্দিন কাজকর্ম, তখন তোমাকে সে দ্রুত বুঝে ফেলে। আর যার সম্পর্কে মানুষ খুব দ্রুত জেনে ফেলে তার প্রতি উত্তেজনা কমে যায়। তাই রহস্যময়তা দূরে রাখা মানে হল তাকে সম্পর্কের যাত্রায় ধীরে ধীরে তোমাকে জানার সুযোগ দেওয়া। এবার প্রশ্ন হল, রহস্যময়তা কিভাবে তৈরি হয়? সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয় হল তোমার নিজের ব্যক্তিগত জীবন, পরিকল্পনা, অনুভূতি এবং চ্যালেঞ্জগুলোকে একদম শুরুতেই পুরোপুরি খুলে না বলা। এটি প্রতারণা নয়, এটি হলো নিজের সম্পর্কে কিছু মূল্য ধরে রাখা। তুমি যদি প্রথম কয়েকদিনই সব প্রকাশ করে দাও, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তুমি চলে গেলে আমি বাঁচব না, তোমার ছাড়া আমার জীবন নেই, তাহলে সে শুধু বিরক্তই হবে না, তোমাকে খুব দ্রুত লো ভ্যালু ভাববে। অল্পবয়সী মেয়েরা সেই ছেলেকে ভালোবাসে যাকে বুঝতে সময় লাগে, যার মন একটু কঠিন, একটু গভীর, আর যার ভেতরটা জানার জন্য মেয়েটিরও চেষ্টা করতে হয়। এই রহস্যময়তার দ্বিতীয় অংশ হল নিজেকে ব্যস্ত রাখা, যাতে তোমার জীবন শুধু তাকে ঘিরে না থাকে। অল্পবয়সী মেয়েরা খুব দ্রুত বুঝে ফেলে কে শুধু তাদের পাওয়ার জন্য উঠে বসে আর কে প্রকৃতপক্ষে নিজের জীবনে কিছু করে। তুমি যদি সবসময় অনলাইনে থাকো, সে মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই দাও, সে ডাকলে সবকিছু ছেড়ে দৌড়ে যাও, তাহলে সে মনে করবে তার ওপর তোমার পুরো নিয়ন্ত্রণ। আর যে ছেলেকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় তাকে মেয়েরা কখনো আকর্ষণীয় মনে করে না। বরং তুমি যদি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো, হয় পড়াশোনা, কেরিয়ার, ব্যবসা অথবা আত্ম উন্নতি, তখন তুমি এমন একটা অনুভূতি তৈরি করবে যে এই মানুষটা আমাকে পছন্দ করে, কিন্তু তার নিজের জীবনও আছে। ঠিক এই জায়গাটি রহস্যময়তার জন্ম দেয়। মেয়েরা তখন নিজে থেকেই জানতে চায় তোমার দিন কেমন কাটে, তুমি কি করো, তোমার পরিকল্পনা কি, তোমার জীবনের উদ্দেশ্য কি। তারা তোমাকে জানতে আগ্রহী হয়, তোমার প্রতি কৌতূহল জন্মায়। ঠিক তৃতীয় জায়গাটি হল অতিরিক্ত গুরুত্ব না দেখানো। ভুল বুঝো না, গুরুত্ব দেওয়া খারাপ নয়, কিন্তু অতিরিক্ত গুরুত্ব দেওয়া তোমাকে সহজ করে দেয়, আর সহজ মানুষ কখনো আকর্ষণীয় হয় না। তুমি তাকে গুরুত্ব দেবে, তার যত্ন নেবে, কিন্তু নিজের সীমানা ছাড়িয়ে না। যদি সে কখনো রাগের মাথায় কথা না বলে বা দূরে চলে যায়, তুমি চাইলে শান্তভাবে জিজ্ঞাসা করতে পারো, তোমার কি হয়েছে,
কিন্তু শতবার মেসেজ দিও না, বারবার রিকোয়েস্ট করে নিজের মূল্য কমিও না। অল্পবয়সী মেয়েরা সেই ছেলেকে ভালোবাসে যে নিজের সম্মান ধরে রাখে, কারণ তাদের চোখে এটা আত্মবিশ্বাসের চিহ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল মাঝে মধ্যে কিছু বিষয়কে অনিশ্চয়তায় রেখে দেওয়া। ধরো তুমি তার সাথে কথা বলছো খুব ভালোভাবে, হঠাৎ বলে দিলে, আমি এখন একটু কাজে যাচ্ছি, পরে কথা বলবো। এতে তার মনে একটা প্রশ্ন তৈরি হয়, সে কি করছে, তার জীবন এত ব্যস্ত কেন, তার অন্য কোনো পরিকল্পনা আছে? এই অনিশ্চয়তা মেয়েদের মনে আকর্ষণ বাড়ায়। তারা এমন মানুষকে পেতে চায় যে অন্যদের মধ্যে সবসময় ফ্রি থাকে না, বরং যার জীবন অর্থবহ। রহস্যময়তা মানে সম্পর্কের খেলায় অপর পক্ষকে কষ্ট দেওয়া নয়, বরং সম্পর্ককে আকর্ষণীয় রাখা। চতুর্থ এবং আরও শক্তিশালী একটি দিক হল তোমার অনুভূতি প্রকাশ করো, কিন্তু সবসময় না। অর্থাৎ তুমি তাকে পছন্দ করো এটা সে জানবে, কিন্তু তুমি সবসময় এই অনুভূতি প্রকাশ করবে না। মাঝে মাঝে তার প্রশংসা করবে, আবার মাঝে মাঝে দূরত্ব রাখবে। মাঝে মাঝে তার কাছে বিশেষ হবে, আবার পরের দিন নিজের কাজে এত ব্যস্ত হবে যে তাকে সময় দিতে পারবে না। এই ওঠানামা মানুষের মনে গভীর আকর্ষণ তৈরি করে। অল্পবয়সী মেয়েরা মনে মনে ভাবে, সে আমাকে গুরুত্ব দেয়, কিন্তু আমি তার পুরো পৃথিবী না। এটাই সম্পর্ককে স্বাস্থ্যকর ও দীর্ঘস্থায়ী করে। এখন আসি আচরণের ওপর। রহস্যময়তা তৈরি করতে হলে তোমাকে শান্ত থাকতে জানতে হবে। চাপা আবেগ, গভীর ভাব প্রকাশ, অল্প কথায় অনেক অনুভূতি প্রকাশ, এগুলো রহস্যময় আচরণের বৈশিষ্ট্য। তুমি যদি সবকিছু খুব বেশি বলে দাও, অনেক কথা বলো, দিনরাত ফোন করো, তাহলে তোমার মধ্যে কোনো পার্থক্য থাকে না। কিন্তু তুমি যখন কম কথা বলবে কিন্তু গভীরভাবে বলবে, তখন সে তোমাকে মূল্য দেবে। মেয়েরা সেই ছেলেকে সম্মান করে যে অল্প কথা বলে এবং কথা বললে মনের গভীরতা বেরিয়ে আসে। সবশেষে রহস্যময়তা এমন একটি কৌশল যা ভুলভাবে ব্যবহার করলে সম্পর্ক নষ্ট হতে পারে। তাই মনে রেখো, রহস্যময়তা মানে দূরে থাকা নয়, বরং নিজের মূল্য ধরে রেখে আলতোভাবে তাকে নিজের দিকে টেনে আনা। তাকে খুশি করতে গিয়ে নিজেকে সস্তা করে ফেলবে না এবং তাকে টেনে আনতে গিয়ে ঠান্ডা বা ক্রীড় হবে না। ব্যালেন্সটাই এখানে সফলতার মূল। যে পুরুষ নিজের ভেতরের গভীরতা, আত্মসম্মান, ব্যস্ততা, সীমাবদ্ধতা ও অনুভূতির মূল্য বোঝে, সে স্বাভাবিকভাবেই রহস্যময় হয়। আর সেই রহস্যময়তাই অল্পবয়সী মেয়েদের মনে এক ধরনের অদ্ভুত টান তৈরি করে, যা তারা এড়াতে পারে না।